আজ বৃহস্পতিবার দোসরা মাঘ দু হাজার ছাব্বিশ সালের পনেরোই জানুয়ারি। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা একশো আট বার বৃহস্পতির এই বীজ মন্ত্র অবশ্যই জপ করুন, কারণ বর্তমানে বৃহস্পতি কিন্তু বক্রী আছেন। দু হাজার ছাব্বিশ সালের এগারোই মার্চ পর্যন্ত তিনি বক্রী থাকবেন। অতিচারীও হয়েছেন, একটানা সাড়ে সাত বছরের জন্য বৃহস্পতি অতিচারী হয়েছেন। অবশ্যই যারা দীক্ষা নিয়েছেন খুব খুব গুরুমন্ত্র জপ করুন, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তি করবার চেষ্টা করুন। আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন এবং আজ চেষ্টা করুন যতটা সম্ভব হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করা যায়, দান করা যায়। যদি না কোনো কিছুই না পারেন তাহলে অবশ্যই আপনার শরীরের ওজনকে দশ দিয়ে গুণ করে তত গ্রাম ওজনের ছোলার ডাল সকাল আটটা সাড়ে আটটার মধ্যে আপনার নিকটবর্তী কোনো কুলদেব দেবীর মন্দিরে গিয়ে আপনারা দান করে আসুন, এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। যাদের ডেট অফ বার্থের মধ্যে নাম্বার থ্রি is missing, অর্থাৎ ডেট অফ বার্থের মধ্যে তিন সংখ্যাটা মিসিং আছে, তারা কাঠের তৈরি কোনো একটি ব্রেসলেট হাতে পরে নিন, এটি আপনাদেরকে মহিমান্বিত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে two point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যদি চন্দ্ররাশি বৃশ্চিক অর্থাৎ মুন সাইন scorpio, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের বৃশ্চিক লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। আপনি আপনার লক্ষ্যের প্রতি নীরবে কাজ করে যান। সাফল্যে পৌঁছানোর আগে আপনার উদ্দেশ্যগুলি কারোর সাথে প্রকাশ করবেন না, তাহলে ফেলিওর কিন্তু হাত লাগতেই পারে। আজ আপনার হঠাৎ করে অর্থের প্রয়োজন দেখা দিতে পারে। আজ মর্মে মর্মে উপলব্ধি করবেন যে অর্থ উপার্জন করা তো খুবই সহজ, কিন্তু সঞ্চয় করা ঠিক কতটা কঠিন হতে পারে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন প্রচেষ্টা জারি রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আপনারা পাবেন, তবে না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে।
আজ আপনার স্বামী বা স্ত্রীর অর্থ কতটা, তা আপনার জীবনে তাদের গুরুত্ব কতটা সেটি কিন্তু আপনারা উপলব্ধি করতে চলেছেন। প্রেমের জীবনে নতুন কোনো মোড় কিন্তু আসতে পারে। অনেকের ক্ষেত্রে লাভ ম্যারেজের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।